ভালো থাকলে আমি খুশি। মানুষের চেষ্টা করছে।
বাংলাদেশে তুমুল জনপ্রিয়তা লাভ করেছিলেন Barrister Sumon. সমাজসেবা থেকে শুরু করে sports এ তার ভূমিকা ছিল অনন্য সাধারণ। সেই মানুষটি কিনা আদালত প্রাঙ্গণে খেলেন মার, কাঁদলেন সবার সামনে। এটা কিভাবে সম্ভব হলো? রাজনীতি যেমন একটা মানুষকে অনেক উঁচু স্থান দান করতে পারে, ঠিক তেমনি অনেক নিচু স্থানও দান করতে পারে। এটাই তার প্রমাণ। একটা সময় সাধারণ মানুষ তার কথা মন প্রাণ দিয়ে শুনত। আজ তিনি আদালত প্রাঙ্গণে কাঁদছেন, কিন্তু তার কথা আর কেউ শুনছে না। শুধুমাত্র ভুয়া ভুয়া স্লোগান হচ্ছে এবং সুযোগ পেলেই ঘাড়ে এবং মাথায় মারার চেষ্টা করছেন। আদালত প্রাঙ্গণে তোলার সময় অনেক মার খেয়েছেন Barrister Sumon. গণধোলাইটা সহ্য করতে পারলেন না একসময় তুমুল জনপ্রিয় এই মানুষটি। এই মানুষটির জনপ্রিয়তা এখনও ফুরাতো না, যদি না তিনি রাজনীতিতে যোগ দিতেন। রাজনীতিতে যোগ দেওয়াই Barrister সুমনের একমাত্র ও প্রধান ভুল, যার কারণে আজ তিনি নির্বাসনে, আজ তিনি কারাগারে বন্দী। সুপ্রিয় দর্শক, আপনি কি মনে করেন Barrister Sumon এই কারাবন্দী অবস্থায় আর কতদিন থাকবেন? কতদিনই বা তার রিমান্ড চলতে থাকবে? তিনি কি কখনো মুক্তি হবেন? সাধারণ মানুষ কি তাকে আর কখনো ক্ষমা করবে? sports এ, খেলাধুলায় আবারও কি Barrister Sumon ভূমিকা পালন করতে পারবেন?